বুধবার মানিক মিয়া অ্যাভিনিউতে খালেদা জিয়ার জানাজা। খালেদা জিয়ার মৃত্যু শোকের ছায়া নেমেছে Barishal জুড়ে। Barishal এর ছয়টি আসনে জমা পড়েছে আটচল্লিশটি মনোনয়ন ফরম। শীতের মধ্যেও Barishal সহ সারা দেশে বৃষ্টির আভাস। Barishal এ ইলিশের কেজি চার হাজার টাকা। মাত্র এক মিনিট বিলম্বে আসায় মনোনয়ন জমা দিতে পারেনি প্রার্থী। Barishal এ বিদ্যুৎ গ্রাহকদের হাজার হাজার টাকা গচ্চা। দুদকের ঝটিকা অভিযানে গলাচিপা স্বাস্থ্য কমপ্লেক্সে অনিয়মের ভয়াবহ চিত্র। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে বুধবার বাদ জোহর সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার গণমাধ্যমে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে পুরো Barishal জুড়ে। সকালে মৃত্যুর সংবাদ শুনে Barishal সদর রোডের জেলা ও মহানগর বিএনপি কার্যালয়ের সামনে আসতে শুরু করেন নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা তার আত্মার মাগফিরাত কামনায় দেশবাসীর কাছে দোয়া চান। জাতীয় সংসদ নির্বাচনে Barishal এর ছয়টি আসনে মোট বাষট্টিটি মনোনয়ন ফরম সংগ্রহ করা হলেও জমা পড়েছে মাত্র আটচল্লিশটি। সোমবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন Barishal এর রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক খায়রুল আলম সুমন। সারা দেশে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে রাত ও দিনের তাপমাত্রা পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই বলেও সংস্থাটি আভাস দিয়েছে। মঙ্গলবার সকালে আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। Barishal এর ইলিশের সংকটে চার হাজার টাকায় বিক্রি হচ্ছে কেজি সাইজের ইলিশ। এছাড়া মাঝারি সাইজের ইলিশ বিক্রি হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকায়। মা ইলিশ অভিযান সফল করতে না পারায় বর্তমানে নদীতে ইলিশ সংকট বলে জানান ব্যবসায়ীরা। মাত্র এক মিনিট দেরি করায় গণ অধিকার পরিষদের এক প্রার্থী জমা দিতে পারেনি মনোনয়নপত্র। আর পাঁচ মিনিট দেরি করে যাওয়ায় মনোনয়নপত্র জমা দিতে পারেনি এবি পার্টির প্রার্থী। এ দুই প্রার্থী হলেন পিরোজপুর এক আসনের গণ অধিকার পরিষদের প্রার্থী আনিসুর রহমান মুন্না এবং শেরপুর দুই আসনে এবি পার্টির প্রার্থী আবদুল্লাহ বাদশাহ। Barishal নগরীতে মিটার না দেখে পূর্বের বিলের অনুমানের ভিত্তিতে বিদ্যুৎ বিল করায় গ্রাহকদের হাজার হাজার টাকা গচ্চা যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। এমনকি মিটারের চেয়ে বেশি রিডিং দেখিয়ে ইউনিট বাড়িয়ে দেওয়া ইউনিট প্রতি বাড়তি রেট গুনতে হয় গ্রাহকদের। পটুয়াখালীর গলাচিপা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ঝটিকা অভিযান চালিয়ে ওষুধ বিতরণ, রোগীদের খাবারের মান, কর্মকর্তা ও কর্মচারীদের হাজিরা ও সামগ্রিক সেবা কার্যক্রমের ব্যাপক অনিয়মের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। Barishal dot news.